জয় শ্রী কৃষ্ণা রাধে রাধে নমস্কার বন্ধুরা বুদ্ধ পূর্ণিমার দিন তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস আর তুলসী গাছের সঙ্গে জড়িয়ে থাকা অনেক মাহাতপূর্ণ নিয়মের কথা জানাবো তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারলে সারা বছর আপনার ঘরে ধনের বর্ষা হবে ব্যাংক ব্যালেন্স কখনো খালি হবে না ষাট পুরুষ বসে খেতে পারবে বুদ্ধ পূর্ণিমার দিন তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দিতে পারলে মা লক্ষ্মীর কৃপায় টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন মা লক্ষ্মীর কৃপায় আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন বন্ধুরা তুলসী গাছে এমন কিছু নিয়মের কথা আপনাদেরকে জানাবো যে নিয়মগুলি জেনে রাখা অবশ্যই আপনাদের প্রয়োজন আপনি যদি আপনার জীবনে এই নিয়মগুলি না পালন করতে পারেন তো আপনি জীবনে অনেক বড় সমস্যার মুখে কখনো না কখনো পড়তে পারেন আর যদি আপনি এই নিয়মগুলি বা এই কথাগুলি মেনে চলতে পারেন তাহলে আপনি জীবনে অনেক অনেক বেশি লাভবান হবেন উপকার পাবেন বন্ধুরা এর সাথে আপনি যদি তুলসী গাছে এই জিনিসটি একবার বেঁধে দিতে পারেন তো মাতা লক্ষ্মী দেবী অশেষ কৃপা লাভ করবেন আর আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী দেবী চিরস্থায়ী ভাবে বসবাস করবেন তুলসী গাছ বাড়িতে থাকা প্রত্যেকটি সদস্যর জন্য লাভদায়ক এই তুলসী গাছ দিয়ে বিভিন্ন রকমের টোটকা বা উপায় করা হয়ে থাকে পুরাণ অনুসারে দেবী মা লক্ষ্মী বাস করেন এই তুলসী গাছকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয় বন্ধুরা নিয়ম বিধি মেনে প্রত্যেকদিন তুলসী গাছের পূজা পাঠ করলে তুলসী তলায় ঘিয়ের প্রতীক চাললে অবশ্যই আপনারা মা লক্ষ্মী দেবী আশীর্বাদ পাবেন জীবনে অনেক বেশি লাভবান হবে কিন্তু বন্ধুরা এই তুলসী গাছ বাড়িতে রেখে যদি এই জিনিসটি তুলসী গাছে বেঁধে দিতে না পারেন তো বাড়িতে তুলসী গাছ লাগানো অনেক গুণ বেশি উপকার কিন্তু পাবেন না আর এই জিনিসটি যদি তুলসী গাছে বেঁধে দিতে পারে তো বাড়িতে তুলসী গাছ লাগানো অনেক অনেক গুণ বেশি উপকার পাবেন ফল পাবেন কারণ এই জিনিসটি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ বলে মানা হয় স্বাস্থ্যে এর অধিক মাহাত্মের কথা বলা হয়েছে বন্ধুরা শুধু ভারত নয় ভারতের বিভিন্ন দেশে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও গুণকারী বলা হয়েছে গাছে অনেক ঔষধি গুণ রয়েছে বিষ্ণু পুরাণে তুলসী গাছকে ভগবান শ্রী বিষ্ণুর পত্নী বলা হয়েছে ঠিক এই কারণে তুলসী হলেন জগৎ জননী তুলসী সমস্ত দেবদেবীর কাছ থেকে বরদান লাভ করেছিলেন ঠিক এই কারণে তুলসী পাতাকে অমৃতের সঙ্গে সমান তুলনা করা হয়েছে শাস্ত্রে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় যে স্থানে তুলসী গাছ থাকে ওই স্থানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করে তুলসী গাছে জল অর্পণ করলে পূজা পাঠ করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায় যেভাবে সূর্য উদয় হওয়ার সাথে সাথে রাত্রির অন্ধকার নষ্ট হয়ে যায় শাস্ত্র অনুসারে যে ঘরে সর্বদাই তুলসী গাছ সবুজ সতেজ সুন্দর পাতায় ভরপুর হয়ে থাকে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই পরিপূর্ণ হয়ে থাকে ভগবান শ্রীবিষ্ণুর পূজায় ও ভগবান শ্রীবিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীবিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না ঠিক এই কারণে প্রত্যেকটি ঘরে তুলসী গাছ থাকা অত্যন্ত প্রয়োজন বন্ধুরা যদি আপনার ঘরে তুলসী গাছ থাকে তাহলে নতুন বছরের প্রথম দিনে সকাল বেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্র নেবেন তাতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন সেই জল তুলসী গাছে অর্পণ করবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী গাছের পূজা করবেন তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন আর একটি চূর্ণি অর্থাৎ না তুলসী গাছে বেঁধে দেবেন বন্ধুরা মানুষ তো বাড়িতে তুলসী গাছ লাগান কিন্তু বেশিরভাগ মানুষই তুলসী গাছ লাগিয়ে এই ভুলটি করেন কারণ তুলসী মাতাকে চূর্ণি অর্থাৎ লাল ওরনা তুলসী মাতার গায়ে বেঁধে দেন না যার কারণে তুলসী মাতার শুভ ফল প্রাপ্তি করতে পারেন না বন্ধুরা মনে রাখবেন তুলসী গাছে এই চূর্ণী ছাড়া অর্থাৎ ওড়না ছাড়া অসম্পূর্ণ এই তুলসী গাছ তাই অবশ্যই নতুন বছরে অবশ্যই একটি ওড়না তুলসী গাছে বেঁধে গাছে অবশ্যই কিন্তু নতুন বছরে প্রথম দিন একটি চূর্ণী বেঁধে দেবে অর্থাৎ ওড়না বেঁধে দেবেন তুলসী হলেন একজন দেবী ভগবান শ্রী বিষ্ণুর পত্নী আমরা ওনাকে মা বলি আর এই তুলসী মা হলেন মাতা লক্ষ্মী দেবীর একটি রূপ তাই আপনি যদি নতুন বছরে প্রথম দিনে মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারেন তাহলে আপনাদের দু হাজার পঁচিশ অর্থাৎ নতুন বছর খুব ভালো কাটবে কখনো আপনার ঘরে ধনের অভাব হবে না তাই অবশ্যই তুলসী মাতাকে একটি চূর্ণি অর্থাৎ অন্যা অর্পণ করবেন এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর বিশ্বাস বাড়বে ঘরে থাকা মহিলারা সর্বদাই সৌভাগ্যবতী হবেন কিন্তু তুলসী গাছে এই লাল চূর্ণি অর্থাৎ লাল ওড়না অর্পণ করার সময় আপনাকে একটি কথা মনে রাখতে হবে তুলসী গাছে ভুল করেও পুরানো ছেঁড়া চূর্ণি বেঁধে দেবেন না বন্ধুরা দু নতুন বছরে প্রথম দিনে বাজার থেকে একটি নতুন চূর্ণি কিনে এনে অর্থাৎ নতুন ওড়না কিনে এনে তুলসী গাছে বেঁধে দিন অত্যন্ত ভালো ফল পাবেন বন্ধুরা তুলসীর বিবাহ দিলে মানুষ সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে পারে সাংসারিক সমস্ত দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় বন্ধুরা মানুষ জেনে হোক বা অজান্তে তুলসী গাছের কাছে এমন কিছু জিনিস রাখেন যে জিনিসগুলি রাখা কখনোই উচিত নয় বন্ধুরা তুলসী গাছ সকল গাছের থেকে অত্যন্ত পবিত্র এই তুলসী গাছে খুব ভালোভাবে যত্ন করতে করতে হবে হবে। সেবা তবেই আপনি তুলসী মাতার থেকে অনেক বেশি শুভ ফল লাভ করতে পারবেন যাই হোক বন্ধুরা এই তুলসী গাছে অবশ্যই কিন্তু নতুন বছরে একটি চূর্ণি অর্থাৎ না বেঁধে দেবেন তুলসী গাছের আশেপাশে নোংরা ভাষা বা বাজে ভাষা উচ্চারণ করা একদমই উচিত নয় তুলসী গাছের পাশে ছেঁড়া জুতো চপ্পল ঝাঁটা ঘরমোচা কাপড় রাখবেন না তুলসী গাছের পাশে থুতু ফেলবেন না এতে ঘোর অনর্থ হবে তুলসী গাছের পাশে জল ভরা পাত্র কখনোই রাখবেন না তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপটি তুলসী গাছের পাশ থেকে সরিয়ে নেবেন কারণ তুলসী গাছের পাশে নিভে যাওয়া প্রদীপ অশুভ বলে মনে করা হয় যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত নিয়মিত তুলসী গাছের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তুলসী গাছের পাশে ভগবান গণেশ ভগবান শিবের মূর্তি ভুলেও রাখবেন না তার সাথে সাথে তুলসী গাছের সাথে অন্যান্য গাছপালা থাকা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে এমন কি তুলসী গাছের পাশে ভিজে কাপড় শুকনো করতে দেবেন না কাপড়ের নোংরা জল তুলসী গাছে পড়তে পারে বন্ধুরা একটি কথা মাথায় রাখবে ভুল করেও তুলসী পাতা নখ দিয়ে কাটবেন না এতে তুলসী মাতার ঘোর অপমান করে বলে মনে করা হয় তুলসী গাছের শুকনো পাতা ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নোংরা জায়গায় ফেলে দেবেন না তুলসী গাছের গোড়ায় সেই মাটিতে তুলসী পাতাগুলোকে পুঁতে দিয়ে রবিবার দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না তুলসী গাছে জল অর্পণ করবেন না বন্ধুরা বেশিরভাগ মহিলারা স্নান করবার পর চুল খোলা রেখে তুলসী গাছে জল অর্পণ করেন এমনটা করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয় মহিলাদের সর্বদা স্নান করে চুল বেঁধে সিঁতেতে সিঁদুর দিয়ে তুলসী গাছে জল অর্পণ করা উচিত এতে তুলসী মাতার আশীর্বাদ লাভ করা যায় ধন লাভ করা যায় বন্ধুরা ধন লাভ করবার জন্য দু হাজার পঁচিশ সাল নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন বা বৈষ্ণোদেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন বছরের প্রথম দিন সেই কয়েনটি আপনারা তুলসী গাছের গোড়ায় মাটি খুলে সেখানে পুঁতে দেবেন বন্ধুরা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতার পূজা পাঠ করবার পর সেই কয়েনটি তুলসী গাছের গোড়া থেকে আপনারা তুলে নিন তারপর সেই কয়েনটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন তারপর সেই কয়েনটি মা দেবীর চরণে রেখে ভালো করে পূজা পাঠ করে নিন তারপর সেই কয়েনটি লাল কাপড়ে বেঁধে আপনি আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন লকারে বা ক্যাশবাক্সে রেখে দেবেন বা নিজের কাছেও এই কয়েনটিকে রেখে দিতে পারেন বন্ধুরা এই উপায়টি করলে আপনারা অপার ধন সম্পদ লাভ করতে পারবেন ধন সম্পদ অযথা খরচ হওয়া বন্ধ হয়ে যাবে ধন সম্পদ দিন দিন আপনাদের বাড়তে থাকবে অবশ্যই বছরের প্রথম দিনে আপনারা তো এই উপায়টি করবেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এই দিন বাড়িতে ঝগড়া অশান্তি কলহ একদম করবেন না কি কাউকে অপমান করে কুকথাও বলবেন না এবং গুরুজনদের অপমানও করবেন না এমন কি ছোট বড় কথাও বলবেন না বন্ধুরা বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় তুলসী গাছের গোড়ায় কোনো নোংরা আবর্জনা জায়গায় মাটি দেবেন না এমনকি শশার কব্যস্থানের মাটিও ভুল করেও দেবেন না এতে তুলসী দেবী রুষ্ট হয়ে যাবে আর তুলসী গাছ শুকিয়ে মারা যাবে ভুল করেও কখনো তুলসী গাছ বাড়িতে নালা নর্দমা বাথরুমের পাশে লাগাবেন না কারণ নোংরা জল তুলসী গাছে পড়তে পারে ঘরে তুলসী গাছ কখনো শুকাতে দেবেন না ঘরের বাস্তু অনুসারে তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে অকাল মৃত্যুর শুকনো তুলসী গাছে কখনো মা লক্ষ্মী দেবী বাস করেন না বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সব সময় আপনার বাড়ির সামনে লাগাবেন বন্ধুরা তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বিপদ ও দুর্ঘটনার সংকেত দেন তাই সর্বদাই তুলসী গাছের যত্ন করবেন বন্ধুরা শাস্ত্র অনুসারে কখনোই তুলসী গাছে নোংরা জল দেবেন না জুতো চপ্পল পরে তুলসী গাছে জল দেবেন না তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন তুলসী গাছের জল যেন আপনাদের পায়ে ছিটকে না পড়ে এতে তুলসী মাতার অপমান করা হয় ভগবান শ্রীবিষ্ণু বলেন প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে হ্যাঁ বন্ধুরা ভগবান শ্রীবিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ বলেন প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে মানুষ স্বর্গ লাভ করতে পারে আর তুলসী পত্র সেবন করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায় তুলসী গাছ তাই সর্বদাই যত্ন সহকারে বড় করবেন আর আপনার বাড়ির সামনে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুলসী গাছ লাগাবেন এতে তুলসী দেবী প্রসন্ন হবেন আর আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না তুলসী দেবীর আশীর্বাদ থাকবে সর্বদাই আপনার বাড়ির ওপর বন্ধুরা তুলসী গাছ যদি আপনার বাড়িতে অনেক পরিমাণে জন্ম নেয় তাহলে জানবেন মাতা দেবীর আগমন ঘটবে আপনার গৃহে বন্ধুরা তুলসী গাছের পাশে কখনো কাঁটাযুক্ত গাছ লাগাবেন না এতে ঘরে অশুভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে যদি পারেন তুলসী গাছের পাশে একটি কলা গাছ লাগাবেন কারণ কলা গাছ অনেক বেশি শুভ মানা হয় কারণ কলা গাছের স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করেন কারণ কলা গাছকে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু প্রতিরূপ মানা হয় তুলসী গাছের পাশে কলা গাছ লাগালে ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি আসে আর মনে রাখবেন যে স্থানে ভগবান শ্রী বাস করেন সেই স্থানে মাতা লক্ষ্মী দেবী ছুটে চলে আসেন তাই নতুন বছরের প্রথম দিন অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মাতার পূজা করবেন আর তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দেবেন বন্ধুরা নতুন বছরের প্রথম দিন যদি আপনার বাড়িতে তুলসী গাছের নিচে সালেগ্রাম শিলা না থাকে তাহলে নতুন বছরের প্রথম দিনে একটি শালিগ্রাম শিলা নিয়ে এসে আপনাদের তুলসী তলায় প্রতিষ্ঠা করবেন বন্ধুরা এই শালিগ্রাম শিলা রাখবেন দেখবেন অনেক বেশি শুভ ফল লাভ করতে পারবেন শালিগ্রাম শিলা ভগবান শ্রী বিষ্ণুর নিরাকার একটি রূপ এই শালিগ্রাম শিলা যদি আপনার বাড়ি বাড়ির তলায় আপনি যদি রাখতে পারেন তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি নেগেটিভ শক্তি চিরতরের মতো বিদায় নেবে আর আপনার গৃহে সর্বদাই মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণ বাস করবেন তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষভাবে অনুরোধ করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে